আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Duranta Sports Gallery তে নতুন কালেকশন আসছে, তাই আমিও আপনাদেরকে দেখাতে আসলাম যে নতুন কালেকশন আসছে। আপনাদের প্রয়োজন হলে আমাদের থেকে কালেকশনটা এখন থেকে রেগুলার পাবেন। আর আজকে যে কালেকশনটা আসছে এটা হচ্ছে SX এর সাইকেল, আমাদের নতুন ব্র্যান্ড, যেটা নতুন সিরিজ। এই SX সিরিজের সাইকেলগুলো বরাবরের মতোই খুব সুন্দর আকর্ষণীয় কালারে আসে, পার্টসগুলো অনেক উন্নত মানের আসে, মানে দেখতে একটু ইউনিক। আপনারা যারা ইউনিক সাইকেল চাচ্ছেন যে আর 10টা সাইকেলের মতো কালার কম্বিনেশন হবে না, একটু ডিফারেন্ট হবে এবং রাস্তায় যখন এটা নিয়ে বের হবেন তখন অবশ্যই কেউ না কেউ জিজ্ঞেস করবে যে ভাই সাইকেলটা কই থেকে কিনছেন, ঠিক আছে, একটু ইউনিক আর কি। সো তাদের জন্য এই সাইকেলটা খুবই সুন্দর হবে। সো সাইকেলের প্রত্যেকটা পার্টস এবং কালার কম্বিনেশন সব কিছু আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমাদের সাইকেলের বডি ফ্রেম। বডি ফ্রেমটা খুব সুন্দর কালার পলিশ করা আছে, যেটা হচ্ছে ম্যাট কালার ফিনিশ, খুব সহজে নষ্ট হবে না এবং স্ক্র্যাচ পড়বে না, কালারটা রোদে ফেডও হবে না। আর সবচেয়ে ভালো জিনিস হচ্ছে এইটাতে কোনো স্টিকারের ব্যবহার করা নেই। এই যে চিমটিকেটাও দেখতেছি, কোনো ধরনের স্টিকার ব্যবহার করা হয়নি। সো এটা হচ্ছে ওয়াটার কালার, এটাকে জলছাপ বলা হয়। এই জলছাপের সাইকেলগুলো লং লাস্টিং হয় কালারের দিক থেকে, এটা আপনারা খুব ভালো পাবেন। আর তারপরে দেখেন এখানে যেটা বেসিক একটা এমটিবি বাইকের মধ্যে অবশ্যই সাসপেনশন থাকতে হয়, যেটা হচ্ছে সকেট জাম্পার বলে থাকেন অনেকে, এটা থাকে হচ্ছে সামনে ফর্কের মধ্যে সেট করা। সো আমাদের এখানেও একটা সকেট জাম্পার আছে, সাসপেনশন আছে, আর এটা লক আনলক সিস্টেমও আছে। আপনি চাইলে লক করে ইউজ করতে পারবেন যখন আপনার সাসপেনশন ইউজ করার ইচ্ছে হবে না তখন, অথবা আপনি সাসপেনশনটা অন রেখে ইউজ করলে ব্রেকটা খুব স্মুথলি হবে, কোনো ধাক্কা লাগবে না। সেক্ষেত্রে এটা খুবই কার্যকর, খুবই ভালো মানের সাসপেনশন ইউজ করা আছে। আর ব্রেকিং হচ্ছে খুবই ইম্পর্ট্যান্ট একটা সাইকেলের জন্য। যখন আপনি খুব গতিতে চালাবেন আপনার তো ব্রেকটা ভালোভাবে কাজ করতে হবে। যদি ব্রেক ভালোভাবে কাজ না করে তখন তো দেখা যায় যে সাইকেল চালিয়ে আসলে আরাম নাই। তো আপনারা দেখতেছেন যে এখানে আমাদের ব্রেকিং সিস্টেমটা দেয়া আছে হচ্ছে হাইড্রোলিক ব্রেক সিস্টেম, সামনের চাকাতেও দেন পিছনের চাকাতেও হাইড্রোলিক ব্রেক সিস্টেম অ্যাড করা আছে। সো দুইটা চাকাতেই হাইড্রোলিক ব্রেক সিস্টেম দেওয়ার কারণে আপনার ব্রেকিংটা খুবই স্মুথ হবে। তারপরে আমাদের সাইকেলের রিম, এটা হচ্ছে অ্যালয় রিম সম্পূর্ণ, এটা হাই ওয়াল রিম বলা হয়। যে দেখেন ভালোভাবে, এই হাই ওয়াল রিমটা খুবই সুন্দর দেখতে, সাইকেলটার সাথে খুবই মানানসই। আর এই সাইকেলটা হচ্ছে 21 স্পিড, মানে 21 স্পিডের সাইকেল। যেমন দেখতে পাচ্ছেন পিছনের চেইন হুইল হচ্ছে 7টা, আর সামনের চেইন হুইল হচ্ছে তিনটা। তো আপনি দুই জায়গাতে চেইন হুইল পাচ্ছেন এবং এগুলা শিফটিং করার জন্যে শিফটার পাচ্ছেন, যেটা হচ্ছে আঙুল দ্বারা আপনি কন্ট্রোল করবেন অ্যাজ ইউজুয়াল অন্য সব সাইকেলের মতোই। আর এই যে ব্রেক লিভারটা, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম। এই যে ব্রেক লিভারটা অ্যালুমিনিয়াম, খুব সহজে নষ্ট হবে না, অনেক দিন দীর্ঘস্থায়ী হবে। আর এই যে ব্রেকের যে গ্রিপটা, হ্যান্ডেলবারের গ্রিপটাও অ্যালুমিনিয়াম গ্রিপ দেওয়া আছে, খুবই সুন্দর দেখতে। ক্র্যাঙ্ক সেট এবং চেইন হুইলের যে ড্রয়ালারটা আছে গিয়ার চেঞ্জিং, এটাও খুব ভালো মানের অ্যাড করা আছে। সাইকেলটা খুব ভালোভাবে আপনি গিয়ার শিফট করতে পারবেন। আর এখানে হচ্ছে সিট পোস্টের মধ্যে পাইপ অনেকটুকু বেশি দেওয়া আছে। সিট পোস্টের যে পাইপটা থাকে, আপনারা চাইলে এখন যতটুকু উঁচু আছে তার চাইতেও উঁচু করে নিতে পারবেন, সেটা আপনার সুবিধা মতো। এখান থেকে কিউআর লক সিস্টেম তো খুলে ছোট বড় করে নিতে পারবেন। আর হ্যাঁ, এটা হচ্ছে 26 ইঞ্চি একটা বাইসাইকেল, 21 স্পিড, মানে 21 স্পিডের একটা সাইকেল। 26 ইঞ্চি সাইকেলটা হচ্ছে সাইকেলের মধ্যে সবচেয়ে বড় সাইজ এবং রেগুলার সাইজ, যে সাইকেল চালাইতে পারে তার জন্যে পারফেক্ট একটা সাইজ। যদি বাচ্চারাও এটা চালাইতে চায়, মোটামুটি হাইট ভালো, নাগাল পায়, সেক্ষেত্রে 26 ইঞ্চি সাইকেলটা ইউজ করতে পারবে। আর বড়রা তো অবশ্যই 26 ইঞ্চি সাইকেলটা ইউজ করবে। তো আপনাদের যদি এই সাইকেলটা নেয়ার ইচ্ছে হয়, পছন্দ হয়ে থাকে, আপনারা নিতে চান, তবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা এবং ফোন নাম্বার যে এটাতে WhatsApp ওপেন করা আছে, আপনাদেরকে ডিটেলস সহ দিয়ে দিব কমেন্ট বক্সে অথবা ভিডিওতে, আপনারা দেখে নেবেন। আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা আমাদের শোরুমে এসে সরাসরি প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। আর যদি চান কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে দিব, আর সেক্ষেত্রে সেটাও সম্ভব, আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে দিব। আর সবচাইতে বড় যে পার্ট হচ্ছে সাইকেলটার প্রাইস কত, আপনাদের সবচাইতে প্রধান এবং প্রথম যে জানার আগ্রহ যেটা থাকে সেটা হচ্ছে প্রাইস প্রত্যেকটা প্রোডাক্টের। তো আমি এই প্রোডাক্টের মধ্যে প্রাইসটা বলে দিচ্ছি। এই সাইকেলটার দাম পড়বে হচ্ছে ১৬,০১০ টাকা। যদি আপনারা ১৬,০১০ টাকার মধ্যে এরকম ভালো মানের একটা গিয়ার সাইকেল চান, আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, আমরা প্রোডাক্টটা আপনাদেরকে দিতে পারবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।